এখন আছি সুইচ গেটে। সুইচ গেটে মূলত মাছ মারা দেখতে আসছিলাম। আর এখানে একজনার ঝিনুক ফুরাই গেছে, মানে মাছ মারতেছে ঝিনুক দিয়ে। তো সুইচ গেটে মাছের খাবার ওটা কী কয় চার ফুরাই গেছে, সেজন্য এখান থেকে ঝিনুক ধরা হবে, ঝিনুক দিয়ে মাছ মারা হচ্ছে। তো এখান থেকে ঝিনুক ধরবো, তারপরে মাছ মারবো। সুইচ গেটে দেখেন বেশ কয়েকদিন যাবতই ছিল এরকম, সবাই বড়শি দিয়ে মাছ মারতেছিল, দেখতে দেখাচ্ছিলাম। চলছে শামুক ধরা, আমাদের টাগি মাছে মাছ মারার জন্য শামুক উঠাচ্ছি। এই ঝিনুকগুলা অনেকেই দেখেন যে পুকুরে মুক্তা চাষ করে, এই ঝিনুকগুলা কিন্তু একদম পারফেক্ট সেই মুক্তা চাষের জন্য। আর এগুলো তাজা ঝিনুক। কেউ যদি এইটাতে ইন্টারেস্টেড হন যে পুকুরে মুক্ত চাষ করব, তাহলে আমি আপনাকে প্রপার প্ল্যানিং দিতে পারবো। ডুব দিল, কত সময়, অনেকটা সময় তারা পানির নিচে থাকতে পারে। দেখেন ঝিনুক ধরতেছে পানির নিচে, একদম তলানিতে কোন কোন ঝিনুকগুলো আছে সেই ঝিনুকগুলা হাত দিয়ে খুঁজে খুঁজে তারপর ধরতে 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 যে আগাচ্ছে। মানে দেখছেন কতক্ষণ সময় পরে, কতক্ষণ সময় এরা পানির নিচে থাকতে পারে। নদী শুকায় যাওয়ার পরে এপাশ দিয়ে একটি মেঠো রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তা দিয়ে এগোচ্ছি। এখন জেলেদের মাছ ধরার সব নৌকা। ওই পাশে দেখেন জাল, বিভিন্ন রকমের জাল। যে এই পাশে দেখেন একটা জাল ছিল, পানি শুকিয়ে গেছে। তারপর ওই পাশটায় একটা জাল দেখা যাচ্ছে।
পাশটাই যারা মাছ ধরে বা যারা বসবাস করে অধিকাংশগুলাই সবই নদী নির্ভর। ঝিনুক যথেষ্ট পরিমাণে হয় নাই, ফেরত চলে যাব, কিন্তু তারপরেও কি মনে হলো যে আরেকবার একটু চেষ্টা করে আসি, আরেকটু সামনে যাই, দেখা যাক পাওয়া যায় কিনা। তাই এই যে দেখেন চলে আসছি, আর সুন্দর একটা জায়গাতে। দেখেন কি দারুণ একটা অমায়িক প্লেসে আছে। এটা আসলে আমাদের সবার আশপাশেই আছে, হয়তোবা আমরা যেখানে বসবাস করি তার আশপাশেই থাকতে পারে, কিন্তু আমরা পাহাড়ে না গেলে, পাহাড়ে গেলেই শুধু এই প্লেসগুলোর কদর করি, এই কি সুন্দর, কিন্তু বাড়ির পাশেও যে সুন্দর প্লেস থাকতে পারে এটা আসলে আমরা অনেকেই বুঝতে চাই না বা বোঝার চেষ্টা করি না। দেখেন এতগুলা, এনাফ না, তারপরও ঠিক আছে।